নমস্কার বন্ধুরা, আমি আজকে ফুলকপি রেসিপি ফুলকপি মাছ দিয়া রান্না করবো, সিলভার মাছ দিয়া। এই আজকে বেশি বড় না, ছোট একটা ফুলকপি। আর এখন তো নতুন সিজন আইছে শীতের সময়, এই কারণে ছোট, বেশি বড় হয়নি ফুলকপি। আর কিছুদিন পরে আরো মানে বেশি শীত পড়বো, ফুলকপি বড় হইব। তো এখন ছোট, তো আমরা মানুষও কম, সদস্যও কম, তার জন্য একটা ছোট একটা ফুলকপি নিলাম। এটা আজকে বাজার থেকে আনলাম। এটা দিয়ে আজকে সিলভার মাছ দিয়ে ঝোল দেবো। কি আর সাথে কয়েকটা আলু নিলাম, আলু দেবো। তো কিভাবে রান্না করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা ভিডিও দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর ইউটিউবে যাইলে আমার ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকেরও কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আপনারা তো দেখেন কিন্তু লাইক শেয়ার কেউ কমেন্ট করেন না, সবাই দেখেন, দেখে চলে যান। কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। এখন আমি এই ফুলকপিটা কাইটা নেবো, দেখেন কিভাবে কাইটা নিই। ফুলকপি তেমন বড় না, ছোট। আর কিছুদিন পরে বেশি শীত আসলে তখন আবার বড় বড়। এখন তো আস্তে আস্তে মানে বৃষ্টি টিষ্টি হইতাছে, মানুষের ফসলও হইতাছে না। এগুলো মনে অনেক কষ্ট মষ্ট হয়েছে বৃষ্টির ভিতরে, বেশি বড় হয়নি, ছোট ছোট। এই যে ফুলও ছোট ছোট, এগুলা দিয়ে আজকে রান্না করবো সিলভার মাছ দিয়ে। সিলভার মাছ দিয়ে রান্না করলে ভালোই লাগে খাইতে। আজকে সিলভার মাছ দিয়ে ফুলকপি রান্না করবো শীতের প্রথমেই আজকে। আলু আর ফুলকপি আমি কাইটা নিলাম, এই যে এইভাবে কাইটা নিলাম। এন এটি ধুইয়া রান্না করতে যাবো, দেখতে থাকেন। বাজার থেকে ওই দিন আপনার দাদা মাছ আনছিল, ওই মাছ কয়েকটা পিস নিলাম। এগুলা দিয়ে আমি আজকে রান্না করবো আলু দিয়ে আর ফুলকপি দিয়া। এখন আমি হলুদ লবণ দিয়ে হাতে মিশিয়ে নেব। লবণ হলুদ, লবণ হলুদ দিয়ে হাতে ভালোভাবে মিশিয়ে নেব। কড়াইয়ের তেল ভালোভাবে গরম হয়েছে, হলুদ লবণ মাখা মাছ কড়াইয়া দিয়ে দেবো। মাছ এক পেট ভাজা হয়েছে, আমি উল্টে নেব।
মাছ ভাজা হয়েছে, লাল লাল করে ভাজা নিছি। এই যে আমি নামিয়ে নেবো মাছ, সবগুলা মাছ ভাজা হয়েছে, অনেক সুন্দর করে ভাজা নিলাম। মাছ সিলভার মাছ কপি দিয়ে আলু দিয়ে ঝোল দুমু। মাছ একটু ভালোভাবে ভাজলে ঝোলে দিলে খাইতে ভালো লাগে, তার জন্য একটু ভালোভাবে মাছটা ভাজা নিলাম। আর আজকে অন্যরকম ভাবে আমি কপি ফুলকপি রান্না করবো আলু দিয়ে। সবসময় তো রান্না করি একরকম, আর আজকে আরেক রকম রান্না করবো। পাঁচফোড়ন দিয়ে সম্বার দিলাম, আজকে পেঁয়াজ রসুন দিলাম না। সবসময় তো পেঁয়াজ রসুন দিয়ে খাই, আজকে পাঁচফোড়ন দিয়ে খাই। আর আজকে অন্যরকম ভাবে রান্না করবো, এভাবে রান্না করলে খাইতে ভালো লাগে। দুইটা তেজপাতা দিয়ে দিলাম, এলাচ দারচিনি একসাথে দিয়ে দিলাম। এইভাবে ফুলকপি আর আলু খাইতে ভালো লাগে রান্না করলে। এই যে আলু দিয়ে দিলাম, ফুলকপি দিয়ে দিলাম।
কি আজকে কি পাঁচফোড়ন দিয়ে রান্না?
আজকে পাঁচফোড়ন দিয়ে রান্না করতেছি। আজকে অন্যরকম ভাবে এইভাবে রান্না করলে স্বাদ লাগে। সবসময় তো একরকম রান্না করে মানুষের খানা, আমি আজকে অন্যরকম ভাবে রান্না করলাম। হলুদ দিয়ে দিলাম, মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ পরিমাণ মতন, এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। সব কিছু একসাথে দিয়ে দিলাম। আমাদের বাড়ির পাশে মসজিদ আছে, এখন দুপুর তো মসজিদে আজান দিতেছে। মশলা তেলের সাথে ভালোভাবে আলু আর ফুলকপি আমি কষিয়ে নিলাম। এখন আমি জল দিয়ে দেবো, দেন লাল লাল করে কষিয়ে নিলাম। আর সুন্দর একটা গ্রানও চলে এসে, এইভাবে রান্না করলে খাইতে ভালো লাগে। এখন আমি জল দিয়ে দেবো।
জল ভালোভাবে গরম হয়েছে, ভাজা মাছ দিয়ে দেবো। মাছ দিয়ে দিলাম, একটু হালকা লাড়া দিয়ে দিলাম। মাছের তরকারির মধ্যে ধনিয়া পাতা দেবো। ধনিয়া পাতা না দিলে তো তরকারি স্বাদই লাগে না, কারণ এখন তো ধনিয়া পাতা সিজন। তো ধনিয়া পাতা দিলে আর শীতকালে বেশি ধনিয়া পাতা পাওয়া যায়, ধনিয়া পাতা দিলে ভালো লাগে তরকারি। তা আমি এই যে ধনিয়া পাতা নমিন থেকে এইগুলো কি ধনিয়া, এই যে বাড়িতে হয় এই ধনিয়া, এটা আমরা বিলাতি ধনিয়া বলি বা দেশি ধনিয়া, এগুলো আমি দিমু তরকারি। ওদিক দিয়ে তরকারি হইতাছে আর আমি এগুলা কাটতে নেবো।
আয়ো আচ্ছা আচ্ছা।
দুপুর হইছে না লেখতাছে, কারেন্ট যে একটু যন্ত্রণা করে। ধনিয়া পাতা দিয়ে দেবো না, মানে কিছুক্ষণ আগে ধনিয়া পাতাটা দিয়ে দিলাম আমি। আমি আজকে পাঁচ ফোড়ন দিয়ে রান্না করছি।
হুম হ্যাঁ ইয়েস।
নামিয়ে নিলাম। হুম,
সেরকম স্যান্ডউইচ আজকে রান্না ছিল, দারুণ স্যান্ড। খাইতে কেমন লাগবো কোথায় না খাইলে পরে আপনাকে জানাবো না, পরে রিভিউ দি মনে কেমন স্বাদ হয়েছে।
কফি লও, ফুলকপি লও,
ফুলকপি লইতেছি তো, এই যে ফুলকপি।
ওই যে আরো রয়েছে জল লও।
হুম কি ঝোল?
না।
হুম খায় না কিছু না তো।
বাপ বেটা মিললা কফি তরকারি দিয়ে পেট ভইরা ভাত খাইতেছে দেখেন।
শীতের শুরুতে না, শীতের শুরুতে তো ফুলকপির স্বাদ অন্যরকম, তাজা মাছ দিয়া খুব ভালো স্বাদ।
হ্যাঁ।